গরমের ছুটি মানেই আনন্দ মজা আর কি। তো আমাদের ওই বাড়িতে মানে আমার বাপের বাড়িতে যেহেতু বোন এসছে আর বোনের মেয়ে এসছে, ওই জন্য আজকে দুই ভাই বোন মিলে ওই বাড়ি যাচ্ছে। দেখো মেয়ের কি দুষ্টুমি, আর দুপাশে শিং বাঁধতেই হবে, তাকে দুপাশে ঝুঁটি বেঁধে দিলাম। আর এই যে দায়িত্ববান দাদা, সে এখন বুনুকে সাইকেলে করে নিয়ে যাবে, তার পড়াও আছে, ওই জন্য ব্যাগ এত ভারী, তার বইপত্র, কাল সকালে চাকদা পড়া আছে, ওই জন্য বইপত্র নিয়ে যাবে, জামা কাপড় আছে, কম্পিউটার ক্লাস আছে, সমস্ত গুছিয়ে নিয়ে দায়িত্ববান দাদা বুনুকে এই যে দায়িত্ব করে নিয়ে চলে যাচ্ছে আতাবাড়ি। ওরা বলে আতাবাড়ি, যেহেতু আমার তো ভাই নেই ওই জন্য মামা বাড়ি আর বলে না, আমার মাকে বলে আতা বা তিত্তা, তো সেই তিত্তা বাড়ি বা আতা বাড়ি। এই যে দুই ভাই বোন চলে যাচ্ছে, যাক দুদিন একটু আনন্দ করতে পারবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। গত দুদিন ধরে শরীর খুব খারাপ, তার জন্য ভিডিও কিছুই করতে পারছি না, মানে খুব শরীরটা খারাপ। আর কালকে তো খুবই শরীর খারাপ ছিল, তার মধ্যে সন্ধেবেলার থেকে এত কারেন্টের ডিস্টার্ব, মানে কি বলবো। তার দুপুরবেলা প্রায় তখন কটা বাজে, 3:30 নাগাদ একটা মানে আম বাগানে হনুমান এসেছিলো। তো যারা আম বাগান পাহারা দেয় তারা এমনভাবে গুলতি নিয়ে তাড়া করেছিল, একটা বাচ্চা হনুমান মানে ইলেকট্রিকের তারে পড়ে পুরো মানে আগুন ধরে যাওয়ার মতোই অবস্থা। তারপরে সেখান থেকে ধপ করে নিচে পড়ে, আর পড়লে পরে পুরো নালির মধ্যে। তারপরে তোমাদের দাদাভাই গিয়েই হনুমানটাকে বাঁচায়। তো তারপরে অনেক কষ্ট করে হনুমানটা বেঁচে যায়। তো সেই যে তারে উঠেছে, লাফালাফি করেছে, সেই থেকে কারেন্ট অফ আমাদের লাইনে। সেই কল দিয়ে দিয়ে বহরমপুরে কল করে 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 সেই সারাতে আসলো তখন রাত্রি 9টা। মানে গরমে যে কী কষ্ট হয়েছে, আর সেইরকম শরীর খারাপ। আর যেই কারেন্ট এসছে আমি একদম ঘুমিয়ে পড়েছি, আমার আর কোনো সেন্স ছিল না। তো এই যে সকালে উঠে এখন মোটামুটি একটু টুকটাক করে কাজকর্ম করছি। ছেলে মেয়ে তো ওই বাড়ি গেল, মানে যেহেতু বোন এসছে, বোনের মেয়েটা এসেছে, ওই জন্য ওদের আজকে ওই বাড়ি যেতে বলেছে। আর ছেলের তো পড়া কম্পিউটার সবই আছে, ওখান থেকে করবে। মেয়ে আজকের দিনটা থাকবে, কালকে আবার হয়তো ওরা বাড়ি চলে আসবে। তো আজকে আমি আর তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছি। আজকে রান্নাবাড়িও বেশি কিছু করবো না, মানে শরীরের যে অবস্থা পারছি না। আগে এখন ঘর বাড়ির কাজগুলো সারি, ওদিকে রান্নাঘরেরও সব হয়ে গেছে, ভাত বসিয়ে এসেছি, এবার টুকটুক করে ঘরের কাজটা সেরে নিই।
তো এই যে দেখো তোমাদের দাদাভাইও রেডি হয়ে স্নান টান করেছে। আমি ভাত ডাল আমার করা ছিল, আর একটুখানি ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম আলু আর পটল। যেহেতু শরীর ভালো না ওই জন্য আর কিচ্ছু করিনি। আজকে দেখো চারিদিকটা কেমন সেই শরতের মেঘের আকাশের মতো, চারিদিকে মেঘের ভেলা, নীল সাদা মেঘের ভেলা। আর এই যে আজকে যেহেতু মঙ্গলবার দোকান বন্ধ, মার্কেট তো যেতেই হবে ওর। আর আজকে যাচ্ছে রানাঘাট। আর এই রানাঘাট যেদিন যায় সেদিন যে ওর এত পরিশ্রম হয়, এত কষ্ট হয়। আর রানাঘাটে গেলে অনেক জায়গায় একসাথে যায়, দু চার জায়গায় কভার করতে হয়, একটা জায়গার মানে তিন চার জায়গায় যেতে হয়। তো সেই জন্য সারাদিনের মতোই এই জন্য স্নান করে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিচ্ছে।
এখন তো যাচ্ছে প্রায় ধরো 10:30 11টা বেজেই গেছে। বাড়ি আসতে আসতে আজকে মানে বিকেল হয়ে যাবেই, কারণ এত এমনি তো দেরি হয়ে গেল যেতে যেতে, তারপরে তো আবার আসতে দেরি হবেই। আর এদিকে দেখো আম বাগানে আর আম নেই, সব আম পাড়া হয়ে যাচ্ছে। ওই যে দাদারা সব আম পেড়ে পেড়ে গুছিয়ে নিচ্ছে, ওই যে গাছে আর যেটুকু আছে না পেরেও তো উপায় নেই, হনুমানের যা উপদ্রব, হনুমানের উপদ্রবে আম গাছে মানে আম রাখাটাও মানে দুষ্কর। আর এই যে দাদারা দেখো কতটা মানে জীবনের ঝুঁকি নিয়ে কাজটা করে, তো আমি তাই ভাবি এই যে ওপর থেকে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব আম পাড়া, আবার এই যে নিচে আরেকজন থাকে যে ঝুড়িটা ধরা, অনেকটাই কষ্ট করে সব করে, হাতে করে গড়া আম তো সত্যি পয়সার জিনিস খারাপও লাগে।
তো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমি আর এতটাই শরীরটা খারাপ লাগছিল যে শুয়ে অনেকক্ষণ অবধি ঘুমিয়ে পড়েছিলাম। আর আকাশে তো রোদ আর মেঘের ভেলা চলছে, কখনো মেঘলা কখনো আবার রোদ, মানে এখনও অবধি বৃষ্টি হয়নি। আর এদিকেও সব কাজকর্ম ঘর পর সব পরে উঠে গোছালাম, ঘুম থেকে উঠে সমস্ত গুছিয়ে রেখেছি। আর তোমাদের দাদাভাই আজকে সকালবেলাতেই ঠাকুরের পুজো দিয়ে চলে গেছে। আর ছেলে মেয়েও তো ওই বাড়ি, তো দুজন মানুষ এখন বাড়িতে, খাওয়া দাওয়ার কোনো সেরকম পার্টি নেই। আর তোমাদের দাদা তো বাড়িতেই নেই, রানাঘাট গেছে। তো চলো কি রাঁধলাম তোমাদের দেখাই। আমার ডাল কড়াই ছিল, আর এখন এই যে বেগুন আর পটল কেটে নিয়েছি, শুধু ভাজবো হয়ে যাবে। এখানে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, ভাজা তো বসাতে বসাতেই হয়ে যাবে। তো 3টের বেশি বাজে, এখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি, তাই ভাবলাম কাজটা সেরে একবারে রেখে দিই। তা ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো তারপরে এখন ফোন করবো, দেখি তোমাদের দাদাভাই কত দূর আসলো।
তা আমার ঘড়িতে 5টা 10, মানে এখন বাজে 4:40, যেহেতু আধা ঘন্টা ফার্স্ট। তো এই যে এখন তোমাদের দাদাভাই আসছে, আমি ফোন করেছিলাম, এসেই গেছে। আর এখন যা গরম থেকে আসছে, একটু ওই জন্য গ্লুকন-ডির শরবত রেডি করে রাখছি যে আসলেই দেবো। অনেকটা গরম আজকে, বাইরের রোদ্দুরের তাপটাও আজকে ভালো ছিল। আর বলতে বলতেই দেখো এই যে এসে গেছে।
সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আসার পরেও বাড়ি ঢুকে মানুষটা আমাকে দেখে যখন একগাল হাসি দেয়, তখন সব কিছু মানে মানে কি বলবো, মনটা একদম ভরে যায়। তো রানাঘাটে যেদিন যায় ওর খুব কষ্ট হয়, কারণ অনেকখানি মানে ওকে হাঁটতে হয়, মানে অনেকগুলো কারখানায় যায়, যার ফলে ওকে অনেকটা মানে হেঁটে ট্রাভেল করতে হয় সেই জায়গাগুলোতে। তো ওই জন্য আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, 2-3 জায়গায় গেছিলো, প্লাস সেই সময়টা ট্রেন থাকে না, তো ওই জন্য আসতে অনেকটা দেরি হয়েছে। তো এখন আমরা দুজনে একটু খেয়ে নেবো, অনেকটা বেলা হয়ে গেছে, চলো এখন খাবো। দেখো মাইক্রোওভেনের মধ্যে ডালটা ভাজাটা একটু গরম দিয়ে নিয়েছি, ডাল তো করাই ছিল, আর ঢ্যাঁড়স আলু ভাজা ছিল সেটা গরম দিয়ে নিয়েছি, যেহেতু ঠান্ডা ছিল ফ্রিজে। চলো এবার ভাত বাড়বো।
ছেলে মেয়ে দুজনেই কেউ বাড়ি নেই, বাড়িটা একদম ফাঁকা লাগছে, একটু ভালো লাগছে না। বাড়িতে থাকলে জ্বালাতন করে, দুষ্টুমি করে, যাই করুক, বাড়ির মধ্যে কলকল খলখল তো সবসময় হতেই আছে। তো আজকে পুরো বাড়িটা একদম ফাঁকা, নিস্তব্ধ। এতক্ষণ তো আমি একাই ছিলাম, এই তো তোমাদের দাদাভাই আসলো। কি আর বলবো, মনটা একটু একটু খারাপও লাগছে, আর কি করা যাবে, চলো।
তো খাওয়া দাওয়ার পর দুজনে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আজকে আর কোথাও বেরোনি, যেহেতু আমার শরীর ভালো না। আর রাতে আমরা আজকে দুধ আছে, আম দুধ মুড়ি খেয়ে নেবো, আজকে আর কিছু রাঁধবো না। এখন দুজন মিলে একটু সিনেমা দেখবো। আমার শরীর ভালো না, ওই দেখবে, ওকে একটু কম্পিউটারে চালিয়ে দেবো, আর ও একটু দেখবে, আর আমি একটু রেস্ট নেবো। তো আজকে ছোট্ট ব্লগ, একদম ছোট্ট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রিপশান করতে একদমই ভুলো না। চলো এখন একটু আমরা সিনেমাটা দেখে নিই। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।